রাস্তায় টাকা বা অন্য কিছু পড়ে থাকতে দেখলে করণীয় কি? হয়তো দেখা গেল ব্যাপারটা শহরে, নিজ এলাকার বাইরে বা বিদেশে ঘটল এবং সে ওখানকার কাউকে চিনে না বা জানে না, এমন পরিস্থিতিতেই বা কি করণীয়? এরকম পরিস্থিতিতেও যথাসম্ভব উক্ত বস্তু মূল মালিকের কাছে ফেরত পাঠানোর জন্য চেষ্টা করবে। যেমন নিকটস্থ কোনো দোকান, বাসাবাড়িতে খোঁজ নিবে বা সম্ভব হলে পত্রিকায় বিজ্ঞাপন দিবে। যদি মনে হয় কোনোভাবেই তা মূল মালিককে পাওয়া সম্ভব নয়, তাহলে উক্ত সম্পদকে তার মালিকের নামে দান করে দিবে। আর যদি যে পেয়েছে সে নিজেই গরিব হয়, তাহলে নিজেও ব্যবহার করতে পারবে, কিন্তু ধনী হলে তার জন্য ব্যবহার করা জায়েজ হবে না। তবে যদি কোনোদিন উক্ত বস্তুর মালিকের সন্ধান পাওয়া যায়, তাহলে মালিকের কাছে সেটি ফেরত দিতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।